বিপিএলের ১১তম আসরকে ঢেলে সাজাতে কাজ করে যাচ্ছেন বিসিবি। বিপিএলকে আকর্ষণীয় করতে যা যা করবার দরকার তাই করতে দেখা গেছে বিসিবিকে। এদিকে বিপিএলের দুই একটা ফ্র্যাঞ্চাইজির বিরুদ্ধে উঠতে দেখা যায় বিদেশি ক্রিকেটার এনে পাওনা টাকা না দেওয়ার অভিযোগ। তবে বিদেশি ক্রিকেটার নিয়ে সুখবর দিলেন বিসিবি। জানা গেছে বিপিএলের ১১তম আসরে ফ্র্যাঞ্চাইজিগুলোর বিষয়ে একটু কঠোর হবে ক্রিকেট বোর্ড। বিসিবির একজন পরিচালক বলেন, আগের মতো বিদেশি ক্রিকেটার এনে পাওনা টাকা না দেওয়ার সুযোগ নেই, কারণ এবার বিদেশি ক্রিকেটার বিষয়ে খোঁজখবর রাখবেন বিসিবি। এদিকে এবার বিপিএলে ফ্র্যাঞ্চাইজিগুলোর আগ্রহ দেখে ধারণা করা যাচ্ছে সবাই বিদেশি তারকা ক্রিকেটার পিছনে ছুটছে। অনেকে ধারণা করছে বিপিএল ১১তম আসরই হবে সেরা। বিপিএলের সব ধরনের খবর জানতে চোখ রাখুন আমাদের ইউটিউব চ্যানেলে।